এটা কে?
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কে তুমি? তোমার নাম কি?
আমার আমার নাম জান দরকার নাই,
কেন
আগে ভিডিও বন্ধ করো।
কেন
কে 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 কেন মানে ভিডিও বন্ধ করে নামের নাম বলবো না।
নাম বলবো না? আচ্ছা, নামটা বলো, সবাই তোমার নাম জানতে চায়।
আমার আমার নাম আমি কে কম না, না বলবো না, না।
বলো বাবা, নাম বলবা, বলো বলো।
আর না আপনি
আব্রাহিম, তোমার মিঠাই আসতেছে।
হ্যাঁ নিতেই
হুম,
তাহলে আশাটা কি হইবে?
কি হবে?
তাহলে তো আশাটা কি?
কি হচ্ছে? আশা
হুম,
কি কো আবার কো
আবার কো বুঝি না।
আশাটা কি
আশাটা কি হলে মানে আসতেছেন কে?
এটা আসার কিছু হয় নাই।
হয়েছে তো? আমি আমি এবার গেলাম,
কোথায় যাবে তুমি?
আমি এবার ওই দিক দিয়ে ওই দিকে যাবো।
কোথায় তুমি যাবে বলো, কেমন করে যাবে?
আমি আমি গান গাইলাম তোমার
সবখানে যে আমারই ছায়া খুঁজে পাবে। পাবার আলেই মাটি হব উড়ে গেলে আকাশ, মাঝে মাঝে বৃষ্টি হয়ে দিব হিমেল বাতাস।
দাঁড়াইতেছি, দাঁড়া দাঁড়া, আইফোন চালিয়ে যাও, দাঁড়া, চুপ চুপ, স্বাধীন কালি।
ও আব্রাহিম, তোমার মিঠাই আসছে। ও আব্রাহিম, তোমার মিঠাই আসছে, দেখে যাও, রান্না করে আসো। বাবা তুমি কোথায়?
আমার তুনু কোথায়? দেখো আমি কি আনছি।
আব্রাহিম দেখা ঘরে দৌড় দিচ্ছে। ও বাবা দেখো মিঠাই আসছে, দেয় উপরে ওটা গিল্লে গুল দেয় বলদটা। এ বলদ এ গুল দেয়। কাদা থাকলে কি কাদা আমি ভাড়াই বাবা দুবিন হিন্দে বলদ মাথা করবো না কর। কাদার মধ্যে ইচ্ছে যাইতেছে, ওর কুকুর ভয় পায়, তাও কুকুরের সামনে যায়। বাবা মিঠাইকে বলো এদিকে আসতে। তাই শুন কয়টা খেডা, তাই শুন চিন্তাছি না ভাই। দেখছো কবে মনে আছে?
এই ঈদের সময় হাত তুলে চাই কেন?
আব্দুল্লাহ তোর চেনেই না।
এদিকে তুনু।
বাবা এদিকে আসো।
হুম, মাম্মা কই?
টাইসন, টাইসন যাও, তুই তো হাঁটতে পারো না, তুই আইসো কোন কালে আর তুই এখন আইস সবাই আর কোন সময় কইছে আমি আইতেছি, আর আইতে এত সময় লাগে।
হুম হুম কই তুমি? এগুলো কে খাবে?
টাইসন যাও বাবা, দেখো তো মিঠাই তোমার জন্য মিষ্টি আনছে।
ওই যে এই যে এই যে এই যে আমি মিষ্টি কিন্তু আব্দুল্লাহকে দিয়ে দেবো।
ওরা যে পেরেছে ঢাইলে দিয়ে মিষ্টি এলে খুশি হইবেন। যা, মিঠাই মিষ্টি আনছে সেজন্য সে লাফাইতেছে। রসগোল্লা, রসগোল্লা খাবে কে?
তুমি রসগোল্লা খাও না?
আমি তো ডায়েট করি বাবা, তুমি খাবে।
তুমি রসগোল্লা খাও না।
আমি তোমার খাওয়াই না রসগোল্লা?
খাও তুমি।
রসগোল্লা দিয়ে তাকাইতেছে খালি।
হুম হুম
রসগোল্লা তো তুমি রসগোল্লা একটা, মাশাল্লাহ।
কেন আমি রসগোল্লা না?
হুম,
কে আমাদেরকে রসগোল্লা মনে হয়?
হ্যাঁ,
হুম, রসগোল্লা তো পেয়ে আর ডুববে।
আমি যখন ঘুমাই তখন তুমি আমার পাশে থাকলে আমার অনেক ভালো লাগে,
হুম,
শান্তি পাই। বাবু বসলা কেন বাবা? তুমি ভুল করলা,
এখানে কাটতে হবে। এই
ওরম করে কাটেন আল্লাহ।
হুম
আচ্ছা তুমি খাও খাও,
হুম লা হুম
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো,
লা হুম
বিসমিল্লাহ বলছো?
হুম হুম
মজা? হুম, মজা কিনা?
হুম হুম
হুম, আলহামদুলিল্লাহ বলো।
ইয়া।
এই যে তোর কারণে মানুষ আমারে ভুল বুঝতেছে। হ্যাঁ, মানুষ ভাবতেছে আমি আমার বোনদের খোঁজ খবর নেই না, বা বোনদের বাড়িতে থাকতে দিতে চাই না। হ্যাঁ, যদি থাকতে দিতে চাই, আমি তো মানুষের বুঝায় বলার চেষ্টা করি যে আপনি আমার বোনদেরকে আমি কীভাবে কি করতে চাই। মানুষ তো মনে করে যে আমি তাদের থাকতে দিতে চাই না বাড়ির মধ্যে, এজন্য দূরে দূরে রাখছি, আসতেও দিতে চাই না, এজন্য তোর আসস না। এখন মানে কি তোর মানে কিছু বলার নাই যে দোষটা কার?
এখানে কারোই দোষ না। আমার বাড়ি আমাকে কে আটকাবে? আমার ভাই কেন আটকাতে যাবে? আমার পড়াশোনা আমি অনেক বিজি আছি এখন, এই জন্য আসতে পারি না। আগে তো আসতাম, ঘন ঘন আসতাম, এখন পসিবল হচ্ছে না। আমার অ্যাডমিশন টেস্ট, অনেক প্রিপারেশন নেওয়া লাগে। এখন বাড়ি এসে বসে থাকলে তো আমার হবে না। আমার পুরো লাইফটাই ডিপেন্ড করতেছে।
ওই যে খবর কওয়া বন্ধ করো, খবর কয়
ওফো, এই তুই কথা কবি না। দেখা, এটা তুই কাট, এটা তুই কাট।
এমন করে, মানে ও যে কথা কয় খারাপ লাগবে না আপনি কন।
না, আমি দিব না, আমি কিছু কমুই না, কিছু কমুই না আমি।
ও এমনি ভিডিও করতে চায় না, হ্যাঁ ও ও এমনি ভিডিও করতে চায় না। এখন কথা হচ্ছে তুই যা কইলি তোর অ্যাডমিশন টেস্ট এই সেই, এগুলো তো মানুষ দেখতেছে না, তাই না? মানুষ তো মায়া কইরা চিন্তা করে, আল্লাহ এই দুইটা মেয়ের মা বাবা কেউ নাই, হ্যাঁ ভাই ওর বউ আছে, সন্তান আছে, ও মনে হয় ওর বউ সন্তান নিয়া ঠিক আছে ভালো থাকতে চায়, বোনদেরকে জায়গা দিতে চায় না। এরকম তো ঘটে না দুনিয়াতে, অনেক বাইরে এরকম করে না, এই কারণে মানুষ এরকম ভাবতেছে। হুম, এটা তো মায়া কইরা ভালোবাসা যে আল্লাহ এই মেয়ে দুইটার তাহলে কি ভাই মানে তার দায়িত্ব পালন করতেছে না, আর এই মেয়ে দুইটার কি হইব, হুম, এরকম ভাবে অনেকে, মায়া কইরা ভালোবাসা ভাবে। তো এটা তো অন্যায় না, তারা ঠিকই ভাবে, আপনারা ঠিকই ভাবতেছেন, কিন্তু কথা হচ্ছে আমি তো ওইরকম করতেছি না যেটা আপনারা অন্য ভাইদের সাথে আমার মিলাইতেছেন। আমি সবসময় ওদের খোঁজখবর নেওয়ার চেষ্টা তো করি, উল্টা আমার ফোন না ধরলে আমি উল্টা রাগারাগি করি। মিঠাই একজন ডাকতেছে লুকায় লুকাইয়া, মিঠাই, হ্যাঁ ঘুমো ধরছে, আচ্ছা যাও মিঠাই আসতেছে যাও।
কি হ্যাঁ,
সে আবার মিঠাইয়ের সাথে ঘুমাবে আজকে।
আমি মিঠাই গেলাম।
সবাই বলতেছে কোরবানির সময় তুই আসতে গেলি, এটা সবচেয়ে বেশি।
আমি যদি তখন আসতাম তুই আমার যাইতে দিতি না। তুই আসলে আমার এক সপ্তাহ আগে যাইতেই দেস না। আর আমার অনেক কষ্ট করে পড়াশোনা করতে হইতাছে, কারণ হচ্ছে যে সামনে অ্যাডমিশন টেস্ট, আমার পুরো লাইফ ডিপেন্ড করতেছে এটার উপরে। আমি যদি বাসায় এসে বসে থাকি, প্রতিবারই তো আসি, আবার সামনে আসবো, কিন্তু তখন আসলে তুই যাইতে দিতি না।
যাইতে দিতাম না, যাওয়া লাগলে তো যাইতে দিতামই।
দেস না তো তুই। তুই আমার সমাজ মানে যতই আসি আর যতই বললি না আমার ইমার্জেন্সি যাওয়াই লাগবে, এক সপ্তাহ আগে যাইতেই দেস না।
এখন কি বলবো এখানে বলেন। এমনকি কালকে আমি দুইটা মানে ছাত্রী পড়াই, তো ওরাও বলতেছিল যে আপনার বোনদেরকে নিয়ে আসেন, হ্যাঁ একসাথে থাকেন, বাড়ির মধ্যে মানুষজন নাই। এখন মানুষজন নাই, বোনদের তো নিয়ে আসা এখানে কোনোভাবেই পসিবল হইতেছে না। হ্যাঁ একজনের সংসার, একজনের পড়াশোনা, এখন সংসার ছাইরা তো আর সম্ভব না। আবার মানে যদি বলি আইসা তোরা এখানে থাক, তাহলে ওরা চাকরি কেমনে করবে, তাই না? এখানে তো আর গ্রাম ভাই, এখানে তো আর কোনো চাকরি নাই। তো সব কিছু মিলে কি আসলে সবসময় আমি আপনাদেরকে এত কিছু ভাঙিয়ে বলতেও পারি না। আপনারা অনেক বেশি জানতে চান, মায়া করে জানতে চান, ভালোবেসে জানতে চান, সেটা আমি জানি, ভালো করে বুঝি। কিন্তু কি করার আছে আসলে আমার, মানে কতটুকু করার আছে এখানে? ওদেরকে নিয়ে আসার তো মানে কিছু করার নাই। এখন ওর পড়াশোনা শেষ হইলে, হ্যাঁ ওর এক্সাম শেষ হইলে তখন গিয়া একটা ব্যাপার আছে যে মানে এক সপ্তাহ দুই সপ্তাহ থাক, সেটা পসিবল। কিন্তু এখন ওর পড়াশোনা, ফাহিমার সংসার, ফাহিমার বেড়াইতে আসতে বলতে পারি, যেমন এই কয়দিন আগে যে আসলো ওরা কোরবানিতে, হুম এরকম আসতে পারবে। এখন আইসা যে টানা থাকবে সেই যে আগে আপনারা যেরকম দেখছেন, ওইটা তো আর এখন সম্ভব না। এটাই হচ্ছে জীবন, জীবন চক্র। হুম লাইফ হচ্ছে এইভাবেই চলে। একজন এক এক সময় এরকম ছিলাম, যেমন আমি এই যখন বাড়িটা ডিজাইন করছি, হ্যাঁ, তখন ওদের কিছু জিনিস আমার মাথায় রাখছি। মানে ওরা বলছে কি ওরা সিঁড়িতে বসে ভাত খাবে, সিঁড়ি ঘরের মধ্যে থাকবে, হ্যাঁ, সেইটার জন্য কইছিস কি কও নাই, তো এটার জন্য আমাদের সিঁড়ি কিন্তু বাড়ির ভিতরে, মানে ঘরের মধ্যে।
হুম।
তো তারপরে আমার একটা চিন্তা ছিল কি, আমরা আমরা সবাই আমরা আমরা তিন ভাই বোনে ভূতের ছবি দেখতাম অনেক বেশি, হ্যাঁ, আহর থেকে শুরু করে সব ভূতের ছবি আমরা দেখতাম। তো তখন ওই যে আমাদের যেই <clears throat> drawing room, ওই ড্রয়িং রুমও হচ্ছে এমনভাবে ডিজাইন করা যেন অনেকজন মানুষ একসাথে বইসা বড় একটা টিভিতে সিনেমা দেখতে পারে। চিন্তা করছিলাম যে আমরা সবাই মিলে একসাথে ভূতের সিনেমা দেখব, ওইটা চিন্তা করে ড্রয়িং রুমটা ডিজাইন করা। হ্যাঁ, এখন হয়তো আপনি দেখতে পাইতেছেন না, কমপ্লিট হয় না এই জন্য বুঝতে পারতেছেন না, কিন্তু ওরকম করে ডিজাইন করা। তাহলে কিছু তো এখন মিলতেছে না আর কি, হ্যাঁ, হিসাবে তো মিলে না। এখন হিসাব হইলে এরকম যে ওদের পড়াশোনা শেষ হইলে বা ফাহিমা বেড়াইতে আসলে তখন হচ্ছে দেখা গেল সিঁড়ি যদি কমপ্লিট হয় তখন হচ্ছে ওরা বইসা ভাত খাবে। এই মানে এই স্বপ্নটা তো এরকম তখন আমি যেরকম করে দেখছি আর এখন যেরকম চলতেছে জীবন সেটার সাথে এটা মিলতেছে না আর কি। তখন আমি ভাবি নাই যে ওদের বিয়ে হয়ে যাবে বা ওর পড়াশোনার জন্য ও দূরে থাকবে বা আমার বোন একটা বিয়ে হয়ে যাবে সেখানে থাকবে, এদিকে আসতে পারবে না। এই সব জিনিস তো আমার কল্পনায় ছিল না, মানে আসার তো কথা না, তাই না? বুঝতে পারি নাই, তখন বয়সও কম ছিল। এত বাড়িটা এত বড় বড় ডিজাইন হয়েছে এর কারণও এটা, হ্যাঁ, এরকম বিভিন্ন জিনিসের, যেমন এই টিভি দেখার জন্য ড্রয়িং রুমটা চ্যাপ্টা করতেছে অনেক বেশি, এরকম দরকার ছিল না, আর ছোট করে করা যেত। তো এরকম কয়েকটা জিনিস স্বপ্ন পূরণ করতে গিয়ে হচ্ছে এরকম হয়েছে। স্বপ্ন তো আর পূরণ হওয়ার পথে নাই আর কি। হুম, আল্লাহ পাক ভালো জানে। তো এই হচ্ছে ঘটনা, আশা করি আপনারা বুঝতে পারছেন। ওর কথা কেউ রাগ করবেন না আবার, হ্যাঁ, ও আবার আমি বলছি অনেকক্ষণ ধরে যে আসলে আমার সবাই রাগারাগি করতেছে, জন্য ও আবার একটু ইয়ে হয়ে গেছে, মানে ও ভাবতেছে যে আমি ওরে দোষ দিতেছি, কিন্তু ওরে তো আমি দোষ দিই নাই। ঘটনা হচ্ছে ওরও দোষ না, আমারও দোষ না, আপনাদেরও দোষ না, দোষ হচ্ছে এখন ভাগ্যের। <laughs> ভাগ্যটাই হচ্ছে এখন এরকম, জীবনে যা চাইছি সেগুলো তো হইতেছে না। এই বাড়ির ডিজাইন যেরকম করে করছি আমি চিন্তা ভাবনা করে, তার সাথে এখন জীবন মিলতেছে না আর কি। হ্যাঁ, এত বড় বাড়ি তো আমরা এই যে আমি, আব্রাহিম, আবদুল্লাহ, নুরজাহান, এই তিন এই চারজনের জন্য তো এত বড় বাড়ির কোনো প্রয়োজন নাই। হুম, তাহলে এত টাকা আমি কেন খরচ করলাম? আমি ছোট করে করলে আমার বাড়িতে আজকে ধরেন টাইলস করা হয়ে যেত, সব কমপ্লিট হয়ে যেত ছোট করে করলে। তো সেখানে এত বড় বাড়ি যে কারণে করলাম সেই কারণেই তো এখন আর কারণ মানে সেটা ঘটবে কিনা আল্লাহই ভালো জানে। আপনারা দোয়া করবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। হুম, মনে কোনো কষ্ট রাখবেন না, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।